আবার তুই পায়েলের সাথে সম্পর্ক রাখছিস, যদি পায়েল আবার জুটে যায়?
না না, তেমন কিছু হবে না, চিন্তা নিও না।
আর জুটবে না তো?
না।
এরকমই করেছিল, অনেক ভয় পেয়ে গেছিলাম।
তারপর তোমার গার্লফ্রেন্ড আছে।
আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? এই শোনো পায়েল, আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড, আর উল্টো পাল্টা করবে না, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি পায়েলের সাথে দেখা করতে। যেহেতু শাকিল বলছিল পায়েলের নিয়ে কিছু রিলস ভিডিও বানাবে, পায়েলের আমরা ডেকেছি, পায়েল আসে বাড়ি থেকে, আর এখানে কিছু রিলস ভিডিও বানাবো। যাই হোক, আর আমি ইন্ট্রো দিচ্ছি শাকিলের চ্যানেলে, আর শাকিলকে সবাই একটু সাপোর্ট করবে, যেহেতু শাকিল নতুন এসেছে এই চ্যানেলে। আর চলো ভিউয়ার্স, এখন কিছু কথা বলবো না, পায়েল আসবে। আর তোমরা অনেকে কমেন্ট করছো যে পায়েলের ভিডিও দাও, তার জন্য পায়েলের নিয়ে চলে এসেছি। এখন বেশি কথা বলবো না, পায়েল আসুক, পায়েলের সাথে কথা হচ্ছে। ফাইনালি ভিউয়ার্স, পায়েলের সাথে দেখা হয়ে গেছে, পায়েল চলে এসছে। পায়েল কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
শাকিল কিছু বল।
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি মানে শাকিল পায়েলের ডেকেছে, কিছু রিলস ভিডিও বানায় বলছে।
তা এত লেট হয়ে গেল তোমার?
এই গাড়ি পাইনি, ওই জন্য করে হেঁটে আসতে গিয়ে লেট হয়ে গিয়েছে।
গাড়ি পাওনি?
না,
আচ্ছা, শাকিল হট করে তোমার ফোন করে ডাকলো।
ফোন করে ডাকলো, বলছে আসো রিলস বানাবো, একটু দেখাও হয়ে যাক তার সাথে।
যেহেতু ফ্রেন্ড হয়েছে, বেস্ট ফ্রেন্ড আমার তোর, এই জন্য।
আচ্ছা, আরে আমি জানি না তোমার ডেকেছে, যেহেতু তোমার ডেকে নিয়ে আমাকে ফোন করে বলছে যে পায়েলের আমি ডেকেছি, পায়েল আসুক, আমি কিছু রিলস ভিডিও বানাবো। আমি বললাম দেখ ভাই, আবার তুই পায়েলের সাথে সম্পর্ক রাখছিস, যদি পায়েল আবার জুটে যায়?
না না, তেমন কিছু হবে না, চিন্তা নিও না।
আর জুটবে না তো?
না,
এরকমই করেছিল, অনেক ভয় পেয়ে গেছিলাম।
তারপর তোমার গার্লফ্রেন্ড আছে।
আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? এই শোনো পায়েল, আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড, আর উল্টো পাল্টা করবে না, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম একদম।
আর আমার অডিয়েন্সদের কিছু আমরা ধামাকা লেভেলের ভিডিও দেবো, চিন্তা ভাবনা নিচ্ছি, যেহেতু আমাদের অডিয়েন্স আমাদের উপরে খেপে আছে যে ভিডিও মানে কেমন হচ্ছে, ভালো হচ্ছে খারাপ হচ্ছে, আমাদের অডিয়েন্স বুঝতেই পারছে না যে ভিডিওটা কিরম লেভেলের যাচ্ছে। যাই হোক, এখন থেকে আমরা ফ্রেন্ডশিপ হয়ে গেছি। আর রিলস ভিডিও আসবে ইনস্টাগ্রামে, এখন ইনস্টাগ্রাম চালাইনি, আর ইনস্টাগ্রাম যখন শুরু করবো তখন তোমাদেরকে বলবো ভিউয়ার্স তোমরা যাবে একটু গিয়ে সাপোর্ট করবে। আর শাকিল, তুই পায়েলের সাথে রিলস ভিডিও বানাবি, তোর গার্লফ্রেন্ড কিছু বলবি নি?
না না, আমি বলে দিয়েছি সব যে পায়েল আমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে গিয়েছে, ওর সাথে ভিডিও মিডিও করো তোমার।
আর শাকিলের গার্লফ্রেন্ডের সাথে দেখা করেছো?
দেখা করিনি, করবো, তা কি হয়েছে? রিলস বানানো যাবে তো।
এই শাকিল তুই একবার দেখাবি। হ্যাঁ তুই একবার দেখাবি, না হলে আবার তোরা রিলস ভিডিও বানাবি তোদের
হ্যাঁ হ্যাঁ,
না না, ওর পাল্লায় তো আমি আর পড়বোই না।
গার্লফ্রেন্ড।
আমি বলে দিয়েছি যে ওকে যে পায়েল আমাদের বেস্ট ফ্রেন্ড হয়ে
গার্লফ্রেন্ড জানি
এই এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু পায়েল, এটা ভালোবাসা হয়নি তোমাদের মধ্যে।
গিয়েছে।
তুমি একটু মানে কি বলবো, তোমার মাথার মধ্যে হয়তো ভূত চেপেছে, তার জন্য শাকিল বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলে,
সব দিক থেকেই চেপেছিল, কি বলবো, বলে বোঝাতে পারবো না।
ভূত চেপেছিল তাই তো?
সব দিক থেকে।
মানে বাড়ির পরিস্থিতি বুঝে এইসব করছিলে।
হ্যাঁ হ্যাঁ, তার সত্ত্বেও ভিডিওটা ছেড়েছিল না, ওই জন্য করে আরো বেশি রেগে গিয়েছিলাম।
ভিডিও ছাড়ার পরে শাকিলের সাথে যদি তোমার বিয়ে হয় তাহলে কিন্তু হেভি মানাবে। কি হলে শাকিল?
আমার মানানোর আর কোনো দরকার নেই।
আর রাজি হচ্ছ না?
আমার উপরে রেগে আছে।
না,
আরে রেগে থাকলে তাহলে রিলস ভিডিও বানানো হবে নি।
এখন ফ্রেন্ড, এখন ফ্রেন্ড ফ্রেন্ড থাকবে।
আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ড ফ্রেন্ড এই ভেবে রাখি যেন উল্টো পাল্টা কিছু করে ফেলিস নে, যেন প্রেম ভালোবাসায় জড়িয়ে যাস নে।
হুম। না না,
না না, ওরকম কিছু হবে না, দেখবে।
সো ভিউয়ার্স, অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, তার জন্য চলে যাচ্ছি। আজকের ভিডিও অল্প কিছুটা করেছি, আর ওসব আর কোনো সমস্যা হবে না, যেহেতু ও অনেক পাগলামি করেছিল যে আমি তোমাকে ভালোবাসি হ্যান ত্যান, এরকম অনেক ঝামেলা হয়ে গিয়েছিল। তারপরে আমার গার্লফ্রেন্ডও দেখেছিল ভিডিওটা, দেখার পর অনেক সমস্যা হয়েছিল। তার জন্য আমি পায়েলের ডেকে সবকিছু ক্লিয়ার জানিয়ে দিয়েছি যে আমার এই এই বিষয়ে আমার গার্লফ্রেন্ড আছে, তুমি আমাকে ছেড়ে দাও, আর তুমি আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে থাকবো সবাই মিলে। তা পায়েল রাজি হয়ে গিয়েছে, তার জন্য পায়েলের ডাকলাম। আজকের ভিডিও শুট করতে এসেছি, রিলস ভিডিও বানাবো। ভিডিওটা এই অবধি শেষ করছি, কারণ আমরা একটু দুটো তিনটে রিলস ভিডিও বানিয়ে চলে যাব, অনেক সময় হয়ে গিয়েছে।